হুম, নিয়ে আসেন, এদিকে আনেন। হুম, সবাই আটক করে লেজি।
জামার
ওটাও ওইটা আসো এখানে, ওইটা আসো, সবাই আটক করে লেজে, যাওয়ার কোনো উপায় নেই। আসো, আল্লাহর কোরআন দিয়ে বন্ধ করছি, যাওয়ার কোনো উপায় নেই ইনশাআল্লাহ। এখানে আসো। কয়জন আসো তার সাথে? সত্য কথা, আপনারা সবাই এদিকে যান, তার পিছনে যান। কয়জন আছো রে তোমরা? কথা বলো, তোমরা কয়জন? শাস্তি পাওয়ার আগে কথা বলো সুন্দর করে ইনশাআল্লাহ। কয়জন তোমরা? জোরে বলো তো। এইখানে বসেন না, এদিকে আসেন। কয়জন আছো তোমরা? এই গলা বাজে মুখে তো বলো, কথা বলো, কয়জন তোমরা? আসি কমাইলে মারি মারিতাম নি, মারিতাম নি। তুই পুরুষ না মহিলা? এ তুই পুরুষ না মহিলা? হ্যাঁ মহিলা।
মহিলা।
কয়জন তোরা তার সাথে? হিন্দুরা মুসলমান?
মুসলমান।
মুসলমান নেই। কয়জন তারা মোট?
বলবো না।
বলবে না। কয়দিন ধরে আসো? কতদিন ধরে? কেউ লাগিয়ে দিছে না নিজে নিজে লাগছ? কথা ক, কেউ কি লাগিয়ে দিছে না নিজে নিজে লাগছ?
না।
কি গো মাই, কি সমস্যা? আপনি অন্যায় কেন করলেন আর লাগান কেন? কতদিন ধরে লাগছ? সত্য কথা ক, কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ?
না।
কথা হয় না কেন? কেউ কি লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ? নিজে নিজে। কোন জায়গা থেকে? আচ্ছা, কোন জায়গা থেকে লাগছ? জোরে ক, কোন জায়গা থেকে লাগছ?
ওদের বাড়ির পাশ থেকে।
ওদের বাড়ি পাশ থেকে। এই দেখ, তোদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে আগুন ধরিয়া দিতেছি।
কেমন লাগে? মজা লাগেনি?
বোতলও পড়ছে।
বোতলে আছে নাকি? এটা তো শরীরে পাওয়ালা। এই কয়জন তোরা?
বলবো না।
মুখে বল, মুখে বল।
না না
কথা না কইলে এই যে দম্বা ফেলতাম নি, দিতাম নি, শিখাইতাম নি।
না না না
আল্লাহ, এই জালেম গুলো গলার মধ্যে ফাঁস লাগিয়ে দিন।
না।
দম্বা ফেলে মু, দম্বাই কইলে মু সিফা মাইরা। খ কয়জন? খ কয়জন? হ্যাঁ হ্যাঁ কয়জন? খ এই জোরে খ কয়জন? এই মুখে খুঁজতে কয়জন? পাঁচজন। কয়জন? মুখে মুখে এই কথা খন কেন? আমি বুঝতে হইব কয়জন মুখে খ, আমি আসতেছি। খ
পাঁচশো জন
পাঁচশো জন। হিন্দু না মুসলমান?
মুসলমান।
সবাই মুসলমান নেই?
জি।
পুরুষ কয়জন, মহিলা কয়জন?
সাড়ে তিনশো পুরুষ।
পুরুষ সাড়ে তিনশো।
জি।
এই রোগীর লগে যারা সেখানে সাড়ে তিনশো পুরুষ, আর বাকিরা মহিলা।
হ্যাঁ হ্যাঁ।
কতদিন ধরে আছো তার সাথে?
ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ।
কেউ লাগিয়ে দিছে না নিজে নিজে লাগছো?
নিজে নিজে।
নিজে নিজেই?
হ্যাঁ।
হ্যাঁ। এ মেয়ে কোনো অন্যায় করছেন তোমাদের সাথে?
হুম। হ্যাঁ।
কোনো অপরাধ করছেনি?
হ্যাঁ।
কি অপরাধ?
পরামর্শ।
ফাড়া মারছে।
হ্যাঁ।
এটার লাগিয়া তোমরা এতদিন ধরে কষ্ট দিতেছ, এটা কি ঠিক করছো?
হ্যাঁ।
এটা কি ঠিক করছো?
পাড়া দিল কে?
হ্যাঁ।
পাড়া দিল কে?
এই পরিবারও আর খার খার লগে ভাড়া দিছে, তোমরা তো সে দেখছে না, কিন্তু তোমরা তো তারে দেখছো, তোমরা পাওয়ার তলে ফেললা এখানে, দোষ তো তোমরা।
ওরা ওরা বাতাস দিছি না, ওরা তো দাঁড়ায় রয়েছে।
হুম,
ওর জামাই বলে কিচ্ছু না।
তাই নাকি? সত্য নি?
জি।
বাতাস বলে দিছি।
বাতাস আমি টের পাইছি না, হ্যাঁ টের পাইছি তো যে আমার কইছে আমি কিছু না কাপড় এটা করে লিয়ে বসছি।
গলার তাবিজ কেতা?
আমি দিছি একজনে।
তাবিজ করলেন এই লোকের লগে শৈল্য তাবিজ কে কইছে তাবিজ কবর নিয়ে যাইতে?
আছে আছে দুইটা।
তাড়াতাড়ি খুলেন তাবিজ। এই যে না কাছে আছে, এই খাতার নিচে আছে, খাতার নিচে, আরে এই খাতার নিচে তাবিজ খুলেন। হম, তাড়াতাড়ি খুলেন। কোনো তাবিজ জায়েজ নাই। এই মিয়া পুরুষ মানুষ তাবিজ তাগা মাগা দিয়া সারা শরীর বেরালে যায়, এগুলো খুলেন।
কাটো তাহলে জিনিস কাটো।
এখন উনি যদি না থাকতো জীবনে দেখলাম না রুগী। সারাদিন রুগী দেখতে গিয়ে শরীর মানায় গলার মধ্যে মিয়া গা হয়ে গেছে কথা বলতে বলতে।
না।
এগুলা কি?
কাজ করা হবে কি?
হ্যাঁ কি সুতার মাঝে গিট দিয়ে, আমি গিট দিয়া তো জাদু করে না।
কাজ করা হবে
আর আছে কমরে টমরে আছে, ফাওয়াটাও নাই।
না? জি না, কোমর না, কোমর একটা জিনিস আছে, লোহা আছে এমন
নাউজুবিল্লাহ, লোহা দেওয়া তো শিরিক।
সে তো খুব আল্লাহ
দেখেন চাইন,
এটা আমরা কইলে বিশ্বাস করি না।
দেখেন চাইন অবস্থা। কুলান কুলান এগুলো আর দিবেন নি জীবনে,
জীবনে যেতে না।
জি না, কইতার না, না করতে
জীবানি এগুলো আর জীবনে খবর শৈল এটা দিতে ভাল লাগে নি।
জি না, জি না,
এই যে লোহার জিনিসটা দিছে, এই যে দেখেন এটাতে লোহার একটা জালের, এটা কি জাল বাই দিয়ে এটা দিয়ে, এটা যে
জাল জাল বা জাল বা জাল জাল বাইতে না।
লোহা থাকলে
এই মিয়া এটা যে শরীরের মাঝে দিছে আপনি মাছ নেই, এটা দিয়ে তো মাছ তুললে টাই না, এটা লইয়া গুমান কেমনে?
এটা দেখলে কি মন থাকবো?
এটা কি কমরের নিচে পড়ে না, পড়লে তো ব্যথা মিলে না?
এটা থাকলে কি মন থাকবো? এটার উপর ভরসা।
এই এটা এটা কি মানে জিনরে তাড়াইতে পারে? জিনের তো সময় লড়াইতে পারতো না, এটা জিন দূরের কথা।
তাবিজ দৌড়লে ভরে গেছে।
দেখেন তাবিজ থাকলে কিন্তু ক্ষতি হয়ে যাবে।
আর আছে
আজ গলা গলাটা ছিল একটা ফাইনা দিতে হবে আরা করে আরা করে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, হার করে হার করে হার করে
আয় হায় রে, এই যে তাবিজ যদি ইস, এটা তাবিজের ফ্যাক্টরি।
হার করে জমাতে জমাতে
এ তাক এখন আর আতানি লাগতো না, পরে তাবিজ কইলা ফেলাইবা।
হ্যাঁ বলছি
এই এই মেয়ের কিতা কিতা ক্ষতি করছ তোরা?
আর সন্তান নিছি একটা।
কত সন্তান নিছ?
হুম।
কতদিন আগে নিছ গো?
একটা বৃষ্টি মাস দুই আড়াই মাস।
দুই দুই মাস।
দুই আড়াই মাস। আর কি করছ? আর কিছু খরচ নাই? তার শরীরে সমস্যা খরচ নাই? এটা খরচ না কেন? কি খরচ
করে নিমু।
নিবে?
হ্যাঁ
এখন তোদের পাঁচশো জন আমি মাইরা লাইতাছি, মরার আগে কিছু কইবে নি?
হ্যাঁ
কথা হ, মরার আগে কিছু কইবে নি?
খাইয়া দেব।
না না, সাইরা দেওয়ার লাগে তোরা আটক করলাম নি। কোন চাই? হ্যাঁ,
ধান খেতে নিয়ে এসে খারাই দিয়ে মন পুরো মানে
না।
হাতে ধরেন, হাতে ধরেন নাই। আল্লাহ সারেন জবাই গেছে। আল্লাহ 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 আকবার বলেন।
সবে লাইট দেখাইলাম।
আল্লাহ আল্লাহ রয়েছে কয়েকটা, হাতে ধরেন, শ্বাস জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে মিয়া। এখানে আসেন, ওটা ওটা চাই না, আল্লাহর হুকুম ওঠো, ওটা ওটা মাথার চুল টুল এটা সুন্দরভাবে বাইন্দা দাও, এ মাথা কাপড় দিয়ে দেন। এদিকে তাকাও সেন্টে মাই, নাম কি তোমার?
মোসাম্মদ মিশু আক্তার।
মুসাম্মদ মিশুক।
মিশু আক্তার।
মিশুক নি?
মিশু আক্তার।
মিশু আক্তার। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
মারকুলি দৌলত।
কোন থানা?
বানিয়াচং।
বানিয়াচং থানা, হবিগঞ্জ। আচ্ছা আচ্ছা, বানিয়াচংয়ের মানুষ তো অনেক ভালো গো। আজকেও আমি বানিয়াচংয়ে আরেকটা রোগী দেখছি। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, এদিকে তাকাও, এদিকে তাকাও তো, আরো রয়েছে। দাঁড়ান,
না না
সরেন, হাত পা খাইতে দেন, ধরেন না, কি রে ভাই ধরে না, চলো দেন, খাইতে দেন। হুম, আয় আয়, আল্লাহ, জবাই হয়ে গেছে, এখন অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে, জবাই হয়ে গেছে তো। হ্যাঁ, আর পুষাপুষি করেন না, রোগী কষ্ট পাইব।
এরকম কষ্ট হয়, ভাত চলে আটশো ঘন্টা ধরে লাগতে হয়ে যায়।
আলিয়ে তো আমরা যেতেন।
ফের তুলে না কাদা ফেলাই দিই শুয়াই।
বর্দিক বর্দিক আমার ফার্স্টে নিয়ে মাথা নিয়ে পানি মাছ ফালাই হেয়ার সাইড নিয়ে গেল।
হুম, আর এসরাবে না। উঠেছেন গো মাই, উঠো, এ উঠো, তুলেন ফল উঠার লাগে, এ উঠো,
রাখছে না
হুম, এ উঠো সাইন, দেখি উন্নাটা ঠিক করে দেন আগে। হ্যাঁ, তুমি এখন সুস্থ, শয়তানগুলো মাইরা লাই দি। এদিকে তাকাও,
জি
এই শয়তানগুলো মার হয়ে যে তুমি খুশি না বেজার?
জি আমি খুশি।
এই যে চোখ বন্ধ করে দেখো, অনেকগুলা লাশ আছে চোখের সামনে, ভয় পাইও না। এই ভয় পাইতেছে কেন? তো তো দাও, আগুন ধরে যাবে এগুলোর উপরে, তো দাও, তো দাও, নিচের দিকে দাও, নিচের দিকে তো তো দাও, তু আরে দে না কেন, দাও তাড়াতাড়ি দাও, ওগুন পুইরা যাক, পুইরা যাক, দাও
সব সব মে থু থু দেও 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 জলদি দেও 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 দিতে তাও দিতে তাও
দাও।
দাও তো তো দাও। আগুন ধরছে, ধরছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে তো তো দাও দাও। সবগুলো আগুন ধরছে, কম না বেশি?
অনেক
অনেক বেশি। আল্লাহু আকবার। এগুলো হলো this is the power of Quran. কার শক্তি? কোরআনের শক্তি। এটা খাঁটি মাটি, এটা খামই জেনে শুনছেন।
মনে হুজুর দিছে কি
কোন আমরা জানি না।
ও এবারে গেছি না যে আমার মামা গেছে, মামার দেখে।
এই চিকিৎসার জীবনে দেখছেন জিন জবাই করিলাম, চোখ মুজো না। হ্যাঁ, এখন আমরা জল্লা শেষ নি না জ্বলতাছে? জ্বলতাছে না জ্বলা শেষ?
নাই নাই।
হ্যাঁ, এখন আমরা হুজুররা আসবেন, অনেক একদল হুজুর আসবেন, চাইও না, চোখ মুজা রাখো, চোখ মুজা রাখো।
সায়না সায়না সায়না।
একদল হুজুর আসবেন, তুমি জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। বড় বড় জুব্বা পাগড়ি পরা হুজুর, জুড়ে সালাম দিও।
আসসালামু আলাইকুম।
কন্যা সুবহানাল্লাহ। হুজুর হল তো দেখায়নি। হুজুর এই লাশগুলা নিয়ে যান দাফন খাফনের জন্য। যারা হিন্দু আছে ওদেরকে বস্তা করে টাইনা নেন, আর যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়ে তুলে খাটে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। ওদের ধর্মীয় বিধান অনুযায়ী তাদেরকে যার যার অবস্থানে দাফন কাফন করে দিবেন। হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কিভাবে নিরাবস্থা করে না খান্দে করে
বস্তায় কান্দে
মিল্লা নিতেছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ।
হিন্দু আছে, হিন্দু আছে, আছে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ধর্মেরই আছে। আর দেখা যায় এখন তুমি আরাম পাইছো ঘুমাই। চাও সাইন চাও, তুমি এই শয়তান জিনগুলো থেকে মুক্ত, খুশি না বেজার?
অনেক খুশি।
আলহামদুলিল্লাহ। তোমারে আর ডিস্টার্ব করার মতো নাই কেউ, ঠিক আছে? কান দিও না, অনেক কষ্ট পাইছো নাইনি? হ্যাঁ, আহ, সবাই দোয়া করবেন। কি অবস্থা আপনার মেয়ে তো সুস্থ?
আপনার দোয়া যাও বাবা রহমত করে আমার মায়ের।
মেয়ে নি আপনার? মাইয়া জামাই কই? এই জামাই কেমন ইয়া করছে এতদিন?
তিন মাস ধরে একবার বেশি তেতাল্লিশ।
তিন মাস ধরে। ঠিক আছে।
ঘুম নাই, একটা লোকের ঘুম নাই। এখন।